স্বাগতম Mysterious bangla চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কেন বিখ্যাত টাইটানিক জাহাজটি সমুদ্র থেকে বের করা হয়নি। টাইটানিকের ইতিহাস এবং এর ধ্বংসাবশেষের রহস্যময়তা নিয়ে আমরা জানব বিস্তারিত। আচ্ছা, কে কে টাইটানিক সিনেমাটি দেখেছেন কমেন্ট করে জানান। চলুন এবার শুরু করি। টাইটানিক জাহাজ সম্পর্কে আপনি নিশ্চয়ই অনেক কিছু পড়েছেন, দেখেছেন বা শুনেছেন। এই জাহাজটি 1912 সালের 10ই এপ্রিল সাউদাম্পটন বন্দর থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে তার প্রথম যাত্রা শুরু করেছিল। যাত্রার মাত্র 4 দিন পরেই অর্থাৎ 14ই এপ্রিল একটি আইসবার্গের সাথে প্রবল সংঘর্ষে জাহাজটি দুই টুকরো হয়ে আটলান্টিকের অতলে ডুবে যায়। এই ভয়াবহ দুর্ঘটনায় প্রায় 1500 যাত্রী প্রাণ হারিয়েছিলেন। এটি এখনও পর্যন্ত সবচেয়ে ভয়াবহ সামুদ্রিক দুর্ঘটনা। প্রায় 70 বছর পর টাইটানিকের খোঁজ পাওয়া যায়, যা 4 কিলোমিটার জলের গভীরে পড়েছিল। 1985 সালে রব ব্যালার্ড এবং তার দলবল আবিষ্কার করে ডুবন্ত টাইটানিক। বিশ্বের বৃহত্তম জাহাজ টাইটানিক ডুবে যাওয়ার 110 বছরেরও বেশি সময় হয়ে গেছে। এর ধ্বংসাবশেষ 27 বছর আগে পাওয়া যায়। তাহলে এই পরিস্থিতিতে প্রশ্ন উঠতেই পারে যে এই প্রযুক্তির যুগে কেন উদ্ধার করা গেল না টাইটানিক জাহাজটি। প্রথমত, জাহাজটি প্রতিকূল পরিবেশে রয়েছে, আর দ্বিতীয়ত অত্যন্ত ব্যয়বহুল হবে। টাইটানিকের ধ্বংসাবশেষ সমুদ্রের প্রায় 12,500 ফুট গভীরে অবস্থিত। এই গভীরতায় পৌঁছানো এবং ধ্বংসাবশেষকে উদ্ধার করা অত্যন্ত কঠিন এবং বিপজ্জনক। সমুদ্রের এত গভীরে কাজ করার জন্য বিশেষ ধরনের প্রযুক্তি এবং দক্ষতা প্রয়োজন, যা অত্যন্ত ব্যয়বহুল। জাহাজের ধ্বংসাবশেষ যেখানে পড়ে রয়েছে চারিদিকে শুধুই অন্ধকার। জলের প্রবল চাপের পাশাপাশি তাপমাত্রাও 1 ডিগ্রি সেলসিয়াস। এই প্রতিকূল পরিস্থিতিতে কারও পক্ষে এত গভীরে যাওয়া খুবই ঝুঁকিপূর্ণ। এমন অবস্থায় এখান থেকে ধ্বংসাবশেষ বের করে আনা তো দূরের কথা, অসম্ভব। বিশেষজ্ঞদের মতে টাইটানিকের ধ্বংসাবশেষ এখন সাগরে দ্রুত গলে যাচ্ছে। বলা হচ্ছে আগামী 20 থেকে 30 বছরের মধ্যে টাইটানিকের ধ্বংসাবশেষ সম্পূর্ণ গলে যাবে। সমুদ্রের তলদেশে পাওয়া ব্যাকটেরিয়া দ্রুত টাইটানিকের লোহা খেয়ে ফেলছে, যার কারণে তাতে মরিচা পড়ছে। খবর সূত্রে জানা গেছে, এই সামুদ্রিক ব্যাকটেরিয়াগুলি প্রতিদিন প্রায় 180 কেজি ধ্বংসাবশেষ খায়। এমতাবস্থায় টাইটানিকের অস্তিত্ব খুব একটা বাকি নেই, তাই এর ধ্বংসাবশেষ বের করেও কোনো লাভ হবে না। টাইটানিকের ধ্বংসাবশেষকে উদ্ধার করার জন্য প্রচুর অর্থের প্রয়োজন। এই ধরনের একটি প্রকল্পে বিনিয়োগ করা অনেক কোম্পানির জন্য লাভজনক নয়। তাই অর্থনৈতিক কারণেও ধ্বংসাবশেষকে উদ্ধার করা হয়নি।
তাছাড়াও টাইটানিকের ধ্বংসাবশেষকে সমুদ্র থেকে বের করার বিষয়ে আইনি এবং নৈতিক বিষয়ও রয়েছে। অনেকেই মনে করেন যে টাইটানিকের ধ্বংসাবশেষ একটি স্মৃতিস্তম্ভ এবং এটি সমুদ্রের তলদেশেই থাকা উচিত। এছাড়া ধ্বংসাবশেষকে উদ্ধার করার জন্য বিভিন্ন দেশের আইনি অনুমতি প্রয়োজন, যা পাওয়া কঠিন। এই ছিল টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষ সমুদ্র থেকে বের করা না হওয়ার কিছু প্রধান কারণ। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোন রহস্যের ভিডিও নিয়ে।